সৌদি আরবের সকল প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশ কনসুলেট জেদ্দার একটি টিম আগামীকাল জিজান সফর করবে। তারিখ ২০ এবং ২১শে জুলাই ২০১৮, যথাক্রমে শুক্রবার ও শনিবার। সময় শুক্রবার সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত এবং শনিবার সকাল ৮টা থেকে বিকাল ২টা পর্যন্ত। স্থান হোটেল আদনান, বাঙালি মার্কেটের সন্নিকটে। পাসপোর্ট সেবা, যাদের এমআরপি এর মেয়াদ উত্তীর্ণ হয়েছে অথবা মেয়াদ উত্তীর্ণ হওয়ার পথে তাদের এমআরপি রিইস্যু বা নবায়ন করা হবে। এমআরপি রিইস্যু করার সময় ফটোকপি সহ মূল পাসপোর্ট এবং মূল আকামা সঙ্গে আনতে হবে। রিইস্যুর ফি শ্রমিকদের জন্য ১২৫ রিয়াল এবং পেশাজীবীদের জন্য ৪১৫ রিয়াল। MRP delivery. MRP delivery নেওয়ার সময় পুরনো পাসপোর্ট অবশ্যই সাথে আনতে হবে। সদস্যপদ নিবন্ধন। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সুবিধাসমূহ প্রাপ্তির লক্ষ্যে প্রবাসীদের সদস্যপদ নিবন্ধন করা হবে। পাসপোর্ট ও ইকামার ফটোকপি এক কপি ছবিসহ খরচ হবে ১৭০ রিয়াল। প্রবাসী কর্মীদের কল্যাণমূলক শ্রমিক কফিল সমস্যা সহ অন্যান্য বিষয়ে সেবা, পরামর্শ, মৃতদেহ দেশে প্রেরণ, স্থানীয়ভাবে দাফন, ক্ষতিপূরণ আদায়, প্রবাসী হিসেবে প্রত্যয়ন, ফাইনাল এক্সিট প্রদান ইত্যাদি সেবা প্রদান করা হবে। জরুরি যোগাযোগ ০১২৬৮৭৮৪৬৫ অথবা ০৫৫৭৩৪০৬৪০। সোনালী ব্যাংকের সেবা অ্যাকাউন্ট খোলা। দেশের সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অ্যাকাউন্ট খোলা হয়। অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা লাগবে না। অ্যাকাউন্ট খুলতে কেবল পাসপোর্টের কপি, ২ কপি ফটো এবং ইকামার ফটোকপি লাগবে। ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড সর্বাধিক লাভজনক ৫ বছর মেয়াদি বন্ড করা হয়। ৫ বছর শেষে ১৫.৮০% মুনাফা সহ ফেরত পাওয়া যাবে। অ্যাকাউন্ট খোলা, বন্ড ক্রয় বিক্রয় অথবা ব্যাংকিং বিষয়ে জানতে ফোন করতে পারেন ০৫৬৭৬৫৮২৯৫ অথবা ০৫৬৯৩২৭১৫৬। তাই জিজানের আশেপাশে আমাদের যে সকল প্রবাসী বসবাস করেন, আপনারা অবশ্যই আগামীকাল অথবা শনিবার আপনারা কনসুলেট সেবা নিতে ভুলবেন না। মনে রাখবেন, হোটেল আদনান এ সকাল ৮টা থেকে রাত ৮টা অথবা শনিবার দিন সকাল ৮টা থেকে বিকাল ৩টা পর্যন্ত কনসুলার সেবা প্রদান করা হবে। আপনি যদি উপরোক্ত সময়ে আপনার নিকটস্থ কনসুলার থেকে এই সেবাটি গ্রহণ না করেন, তাহলে আপনাকে জেদ্দা বা অথবা রিয়াদে গিয়ে এই কনসুলার সেবা গ্রহণ করতে হবে, তাও অতিরিক্ত টাকা দিয়ে। তাই আপনি অবশ্যই আপনার জরুরি কাজসমূহ এই কনসুলার টিমের কাছ থেকে আপনার কাজগুলো সেরে নিতে পারেন, তাহলে আপনার খরচ এবং সময় উভয়ই বাঁচবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করুন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।